পাহাড়ে কথা বলে। মুসা আলাইহিস সালাম আসছিলেন, মুসা আয়া দোয়া করে যে আল্লাহ নবী হইতে চাই না, আখিরি জমানার উম্মত নবীর উম্মত বানায় পাঠান। তদ্রূপ তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাম আইসাও আল্লাহ নিকট দোয়া করে আল্লাহ নবী হইতে চাই না, আখিরি জমানার নবীর উম্মত বানায় পাঠান। তদ্রূপ তেমনি ভাবে ইদ্রিস আলাইহিস সালাম আইসাও বলে যে আল্লাহ নবী হইতে চাই না রে মাওলা, আখিরি জামানার নবী উম্মত বানায়া পাঠান। তো সমস্ত নবীরাই দোয়া করছিলেন আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা দরখাস্তে সেই নবীর উম্মত বানায়া পাঠাইছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। কারণ ভাই মুসার মতো নবী যদি আল্লাহর নিকট দোয়া করতে পারে আমার আপনার নবী উম্মত হওয়ার জন্য, সমস্ত নবীরাই দোয়া করছে আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যাচাই বাছাই করিয়া সেই আখিরি জমানার নবীর উম্মত বানায়া পাঠাইছেন। এই জন্য ভাই মালিকের নিকট আবারও অন্তর অন্তঃস্থল থেকে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। অন্যরা নবী হয়ে দোয়া করছে আমার নবীর উম্মত হওয়ার জন্য, আর আমাদেরকে সেই নবীর উম্মত বানায় পাঠাইছেন। আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ, আর আমরা সেই নবীর উম্মত হইয়াও আমরাও সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হইয়া সবচেয়ে শ্রেষ্ঠ। যে ঈসা আলাইহিস সালাম আসছিলেন, ঈসা আলাইহিস সালাম দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা কালিমুল্লাহ। মুসা নবী আসছিলেন, মুসা দাওয়াত দেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম আসছিলেন, ইব্রাহিম দাওয়াত দেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। নূহ আলাইহিস সালাম আসছিলেন, নূহ নবী দাওয়াত দেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ রুহুল্লাহ। তদ্রূপ তেমনি ভাবে সমস্ত নবীরাই ইল্লাল্লাহর দাওয়াত দেয় এবং সমস্ত নবীরা চাই আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর বরকতে সমস্ত পৃথিবীটা বানাইছেন। আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ আসমান কার বরকতে বানাইলেন? আল্লাহ পাক রব্বুল বলেন, আসমান বানাইলাম নবীর বরকতে, জমিন বানাইলাম নবীর বরকতে, জান্নাতুল ফিরদাউস বানাইলাম নবীর বরকতে, জান্নাতুন নাইম বানাইলাম নবীর বরকতে, দারুস সালাম বানাইলাম নবীর বরকতে, দারুল কারার বানাইলাম নবীর বরকতে, জান্নাতুল আদন বানাইলাম নবীর বরকতে, জান্নাতুল মাওয়া বানাইলাম নবীর বরকতে। আল্লাহকে আরো জিজ্ঞাসা করে, আল্লাহ সূর্য বানাইলেন কার বরকতে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূর্য বানাইলাম মুহাম্মাদের বরকতে, চন্দ্র বানাইলাম মুহাম্মাদের বরকতে। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ জমিনটা চ্যাপ্টা বানাইলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার একটা বন্ধু আসবে, আমার একটা নবী আসবে, আখিরি জামানার নবী, এই নবীর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটা চ্যাপ্টা বানাইলাম, পাহাড় বানাইলাম নবীর বরকতে, জান্নাত বানাইলাম নবীর বরকতে, সূর্য বানাইলাম নবীর বরকতে। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ বিশাল বড় আসমান কেমনে বানাইলা রে মৌলা? ছোট্ট একটা মসজিদ বানাইতে চাইলে, ছোট্ট একটা বাড়ি বানাইতে চাইলে মৌলা বিভিন্ন পিলারের প্রয়োজন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আসমান বানাইলাম তাতেও হাত লাগাই না, জমিন বানাইলাম তাতেও হাত লাগাই না, জান্নাতুল ফিরদাউস বানাইলাম তাতেও হাত লাগাই না, জান্নাতুন নাইম বানাইলাম তাতেও হাত লাগাই না, জান্নাতুল মাওয়া বানাইলাম তাতেও হাত লাগাই না, আদন বানাইলাম তাতেও হাত লাগাই না, দারুস সালাম বানাইলাম তাতেও হাত লাগাই না, জান্নাতুল মাওয়া বানাইলাম তাতেও হাত লাগাই না। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ সূর্য কেমনে বানাইলেন? আল্লাহ বলেন, সূর্য বানাইছি বান্দা তাতেও হাত লাগাই না, পাহাড় বানাইলাম তাতেও হাত লাগাই না। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ পাহাড়টা কেমনে বানাইলেন, জমিনটা কেমনে চ্যাপ্টা বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, কুল ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান বানানোর প্রয়োজন হয়েছে, আসমানকে বললাম কুন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে আসমান হয়ে যায়। জমিন বানানোর প্রয়োজন হয়েছে, জমিনকে বললাম কুন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে জমিন হয়ে যায়। পাহাড় বানানোর প্রয়োজন হয়েছে, পাহাড়কে বললাম কুন হইয়া যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে পাহাড় হইয়া যায়। আমি সূর্য বানানোর প্রয়োজন হয়েছে, সূর্যকে বললাম কুন হয়ে যা, ফায়াকুন, সূর্য হয়ে যায়। আমি সাত সাত আসমান বানাইলাম, সাত আসমানকে বললাম কুন হয়ে যা, ফায়াকুন, সাত আসমান হয়ে যায়। সাত জমিন বানাইতে চাই, সাত জমিনকে বললাম কুন হয়ে যা, ফায়াকুন হইয়া যায়। সূর্য বানাইছি, সূর্যরে বলছি কুন হয়ে যা, ফায়াকুন, সূর্য হইয়া যায়। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ সব কিছু বানাইলেন, কোনো কিছুতে আল্লাহ আপনি হাত লাগাইলেন না, কিন্তু আল্লাহ আমাদেরকে কেমনে বানাইলেন? আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজাইতুন, জাইতুনের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, বালাদ একটা শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে নিজের কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলতেন না ভাই? আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দ্বারা সৃষ্টি করছে। এই জন্য আমাদের প্রয়োজন হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দি করা, হার হালতে ইবাদত বন্দি করা। দেখেন ভাই, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। হ্যাঁ, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, মুসলমানের সন্তান, আমি আপনি ইসলাম ইসলাম করতেছি, কিন্তু ভাই আমি তো ইসলাম সম্পর্কে জানি না। আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নিছি, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমি কিন্তু ইসলাম জানি না কিছু। আমাদের প্রয়োজন হইল ইসলাম প্রচার করা। আপনি ইল্লাল্লাহ জানেন, আপনার কাজ হইল যে লোকটা ইল্লাল্লাহ জানে না তার নিকট পৌঁছে দেওয়া। আপনি সূরা ফাতিহা পারেন, যে লোকটা পারে না তার নিকট সূরা ফাতিহাটা পৌঁছে দেন। কারণ শয়তান আল্লাহর নিকট চ্যালেঞ্জ করছে যে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহর নিকট বলতেছে, আল্লাহ সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহর নিকট চ্যালেঞ্জ ছুড়ে মারছে, রে আল্লাহ তুমি যে জাতি বানাইছো, তুমি যে আদম সন্তান বানাইছো রে আল্লাহ, আমি শয়তান রে আল্লাহ ডানে আসবো আল্লাহ, বাম দিক দিয়ে আইসা ধোকা দিব, সামনের দিক দিয়ে আইসা ধোকা দিব, পিছনের দিক দিয়ে আইসা ধোকা দিব। আল্লাহর নিকটে আহাম্মকটা ইবলিসকে বলে যে আল্লাহ আমি চতুর্দিক দিয়ে আসবো। আল্লাহ বলেন, হে আহাম্মকের আহাম্মক, দিক হইল ছয়টা, এই আহাম্মক শয়তান জানে দিক হইল ছয়টা। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাইছেন, হে আমার বান্দারা, হে আমার গুনাহগার বান্দা, আল্লাহ আমাদেরকে ডাক দেন, হে আমার গুনাহগার বান্দা, মানে আমরা গুনাহগারও হইতে পারি, কিন্তু আমরা আল্লাহর বান্দা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখাইতেছেন, হে দুনিয়ার মানুষ, যখন শয়তান চতুর্দিক দিয়ে আইসা ধোঁকা দিবে, তখন উপরের দিকে হাত তুইলা যখন নমাজ পড়া নিচে সিজদা দিয়া উপরের দিকে হাত তুইলা বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিজান। আল্লাহ সুদ খাইছি রে মাওলা, ঘুষ খাইছি রে মাওলা, টেন্ডারবাজি করছি রে আল্লাহ, জিনা করছি রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বুঝাইতেছিলেন। শেষ রাইতে আইসা ডাকেন যে আমার কোনো বান্দা এমন আছস নি যে তুই যে পরিমাণে সুদ খাস না কেন, যে পরিমাণে ঘুষ খাস না কেন, যে পরিমাণে টেন্ডারবাজি করস না কেন, তুই যদি আমার নিকট দুই রাকাত তওবার নামাজ পড়া হাত তুইলা বলস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর। অত্যাচার করছি রে মাওলা, জুলুম করছি রে মাওলা, নির্যাতন করছি রে আল্লাহ, তুই ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই। দে না মাওলা আমারে ক্ষমা কইরা, কারণ আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমি কার কাছে যাইব? কারণ আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো আল্লাহ টাল্লাহ নাই। যখন এইভাবে বান্দা দোয়া করে এবং চোখের পানি নাকের ডগায় আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে যেই পরিমাণ গুনাহ করছিল, এই গুনাহগুলিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিছি।